তারা পুলিশের পোশাক পরে হামলা করে, তারা হেলমেট বাহিনী বানিয়ে হামলা করেছে। তো সেই জায়গাটায় আপনাদের এই যে উদারতা বা
হাতুড়ি নিয়ে হামলা করে, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করে, দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে।
হামলা করে, জি, তো আপনাদের এই যে উদারতা বা অনুকম্পা যে টোন আমরা দেখছি, আপনার মধ্যেও দেখছি, বিএনপির মধ্যেও দেখছি, এক ধরনের সফট টোন। ডক্টর ইউনূস তো বলেই দিয়েছেন যে বিএনপি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, পরে অবশ্য বিএনপির মহাসচিব এটি অস্বীকার করেছেন। তো আপনারাও ধরেন আওয়ামী লীগের প্রতি অনেক সফট, যেটি মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে।
কিন্তু আমরা কখনো বলি নাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এই ব্যাপারে আমরা ক্লিয়ার।
তাহলে আপনারা আপনারা কি চান আওয়ামী লীগ নির্বাচনে আসবে না?
আমরা কখনো বলি আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আগে জনগণের সাথে বোঝাপড়া করুক, আগে তাদের অপরাধের শাস্তি পাক, তারপরে জনগণ বিবেচনা করবে ওরা আসবে কি আসবে না। যাদের বুকে গুলি পড়েছে, যে মা তার বুকের সন্তান হারিয়েছে, যে যুবতী তার স্বামী হারিয়েছে, যে কচি বাচ্চা তার বাবা হারিয়েছে, তাদের কাছ থেকে ক্লিয়ারেন্স নেব আওয়ামী লীগ। রক্ত তো এখনো ভাসছে, এখনো হসপিটালে যে ছেলেগুলো পড়ে আছে পঙ্গু হয়ে, অবচেতন হয়ে, ওরা চায় কিনা যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক বা নির্বাচনে আসুক, তাদেরকে ডিসাইড করতে দেন। আর আওয়ামী লীগও ডিসাইড করুক তারা আদৌ গণতন্ত্রে বিশ্বাসী কিনা, তারা তো এই প্রমাণ দিতে পারে, কখনো দিতে পারে। আগে তাদের মন মানসিকতা গণতান্ত্রিক হোক। এই যে আপনি উদাহরণগুলো দিলেন, এগুলা কি গণতান্ত্রিক মানসিকতা? এটা কি রাষ্ট্রের মানে শৃঙ্খলার পক্ষে? আওয়ামী লীগ এই সমস্ত কাণ্ড করার কারণেই সারা বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে। ঠিক এবারটার মতো হয়তো না, কিন্তু হয়েছে তো। আর তো কেউ দেশ ছেড়ে পালায়নি তো। এগুলা করার কারণেই তো তাদেরকে পালাতে হয়েছে। এখন আপনি এটাও প্রশ্ন তুলেছেন যে তাদেরকে পালাতে দিল কে, গেল কিভাবে, এখন বিদেশে গিয়ে বিভিন্ন নানা ধরনের উস্কানি দিচ্ছে, এটাও তদন্ত হওয়া দরকার, কারা কিভাবে এদেরকে পালাতে সাহায্য করেছে। এই কাজগুলো তো সরকারকেই করতে হবে এবং সেই সরকারের এই কাজগুলোতে সহযোগিতা জনগণের লাগবে।
কিন্তু আপনাদের আপনাদের এবং বিএনপির মানে প্রধান দুইটা দলই তো, এই দুইটা দলের যে সফট টোন বা আপনারা যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছেন, এটা কিন্তু আওয়ামী লীগকে শক্তিশালী করছে, প্লাস মানুষকে ক্ষুব্ধ করছে। আপনারা কিন্তু সরাসরি বলছেন না, আপনারা সরাসরি স্ট্রং অবস্থানে থাকা, no more Awami League, Awami League.
আপনি মনে করতে পারেন যে আপনার এই প্রশ্নটা একটা রিকমেন্ডেশন, আমরা নিলাম এটা কনসিডারেশন। Thank you আপনাকে।
আপনাদের কাছ থেকে যত স্পষ্ট বক্তব্য আসবে ততই ভালো, কারণ রাজনৈতিক যেই মানে মানে
আপনার রিকমেন্ডেশনটা আমরা পজিটিভ কনসিডারেশনে নিলাম।
জি ধন্যবাদ শফিক ভাই, নিয়ে আপনারা যত দ্রুত ঘোষণা দেন ততই ভালো। আরেকটি বিষয় আমি যদি যাই, সংস্কার নির্বাচন, ছাত্র জনতার দাবি হচ্ছে সংস্কারের পরে নির্বাচন। বিএনপি বলছে দ্রুত নির্বাচন, যত বেশি সময় যাবে তত বেশি আহ মানে ঝামেলা বাড়বে, তত জটিলতা তৈরি হবে। আপনারাও বলছেন নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়া হোক, আপনারাও অনেকটা দ্রুতই নির্বাচনের কথা বলছেন। তো এখন সংস্কার, নির্বাচন, রোডম্যাপ, কবে নাগাদ আপনারা নির্বাচন চান? আর সংস্কার যদি করতে হয় তো তেরো রকমের সংস্কার আছে, মানে সংস্কারের তো অভাব নাই। ইতিমধ্যে এগারোটা কমিশন অলরেডি হয়ে গেছে, ছয়টা আর পাঁচটা।
কোন সংস্কার হয়ে নির্বাচনটা হওয়া উচিত, নাকি এগারোটা সংস্কার হয়েই নির্বাচন হওয়া উচিত? কতদিনের মধ্যে নির্বাচন হওয়া উচিত? আপনি কি মনে করেন, কি ভাবছেন?
আমরা দ্রুত বলি নাই, স্লোতেও বলি নাই। আমরা বলেছি যে মৌলিক কিছু সংস্কার এই সরকার করবে, সবগুলো নয়, এবং তারপরেই তারা নির্বাচন অনুষ্ঠান করবে। যে সংস্কারগুলো করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে এবং জনমতের প্রতিফলন ঘটবে। যে ভোটাররা ভোট দিতে পারে নাই তারা ভোট দেওয়ার সুযোগ পাবে, তাদের পছন্দের দল এবং প্রার্থীকে তারা নির্বাচিত করবে। আমরা সেই জিনিসগুলোর জন্য মূল থেকেই বলে এসেছি যৌক্তিক সময়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই যৌক্তিক সময় কতটুকু, এবং কি আগের সংস্কার এবং পরে নির্বাচন নাকি তাড়াতাড়ি নির্বাচন? না, আমরা তাড়াতাড়ি নির্বাচনও চাচ্ছি না, আবার আমরা দেরিতে নির্বাচনও চাচ্ছি না। আমরা মনে করি যে এটা খুব, আমরা বলেছি বছর বছর নয়, এটাকে এই সীমার ভিতরেই করে ফেলা উচিত। তাতে আমাদের মেসেজ ক্লিয়ার। এটা জ্ঞানীদের জন্য যথেষ্ট এই কথাটা। হয়তো রিসেন্টলি একজন উপদেষ্টা বলেছেন চার বছরের ইঙ্গিত, আরেকজন বলেছেন দুই বছরের ইঙ্গিত। তাদেরও কথার মধ্যে ভিন্নতা আছে। তাদেরকে একটা জায়গায় আসতে হবে এবং জনগণকে কনভিন্স করতে হবে যে তারা কতটা সময় কি জন্য নিচ্ছেন। সেটা কনভিন্স করে যখন করা হবে তখন একটা কনসেনসাস ডেভেলপ হবে, তখন জাতীয় ঐক্যটা মজবুত হবে, তখন তৃতীয় পক্ষ এখানে কোনো ক্ষতি করার সুযোগ পাবে না। তো এই জিনিস উভয় পক্ষের আমাদের দায় আছে। আমরা উভয়ের দায়ের জায়গা থেকে আমরা এটা করলে সেটাই রাষ্ট্রের জন্য, জনগণের জন্য ভালো হবে। ছাত্রদের ব্যাপার বলছেন যে তারা চাচ্ছে আগে সংস্কার সম্পন্ন করে তারপরে নির্বাচন হোক। তারাও বলছে না যে সব সংস্কার সম্পন্ন করে নির্বাচন হোক, তারাও বলতেছে যে মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন দিতে হবে, এর আগে নয়। তো এই জায়গায় আমাদের সবারই মিউচুয়াল ডায়ালগের মাধ্যমে একটা জায়গায় আসতে হবে এবং সেই উদ্যোগটা নিতে হবে সরকারকেই, এই ডায়ালগের উদ্যোগ। এ পর্যন্ত সরকার এই ডায়ালগের উদ্যোগটা এখনো গ্রহণ করেনি। কিছু কিছু বিষয়ে ডায়ালগ করেছে দুই দফায়, কিন্তু এটা করেনি। আমরা এটার অপেক্ষায় আছি। এখন আপনি বলেছেন যে এগারোটা সেক্টরে তারা রিফর্ম করার জন্য বা সংস্কার করার জন্য উদ্যোগ নিয়েছেন, কমিশন গঠন করেছেন। তারা বলেছেন এই সংখ্যা আরো বাড়তে পারে। আমাদের পক্ষ থেকে দশ দফা মাত্র সংস্কার কর্মসূচি দিয়েছে, দেওয়া মানে প্রস্তাব দেওয়া হয়েছে, এটা মিডিয়া এসেছে, আপনি জানেন। আমাদের দফা কিন্তু একচল্লিশটা, আমরা কিন্তু একত্রিশটা দেইনি। কেন দেইনি? কারণ আমরা বিবেচনা করি যে ওই একত্রিশটা ইন্টারিম গভর্নমেন্টের কাজ নয়, ওই একত্রিশটা করবে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্ট এসে। তো এরকম আরো অনেকে দফা দিয়েছেন, শুধু আমরা দেইনি। বিএনপি দিয়েছে তাদের কিছু, তারপরে অন্যান্য এলডিপি দিয়েছে, বারো দল দিয়েছে, অনেকেই দিয়েছেন তারা। তো সবারটা তো জনগণের সামনে আসে নাই বিস্তারিতভাবে কে কি দিয়েছেন। বিএনপির যেগুলো বহু আগে একবার এসেছে, এরপরে আর এটা নতুন করে পুরাটা আমি জানি না, হয়তো তারা দিয়ে থাকলে ওইটা আমার কগনিজেন্সে নাই। আর বাকিদের তার ডিটেলস আসে নাই, আসলে বোঝা যেত যে কে কি চেয়েছেন। এই সবগুলাকে একটা জায়গায় এক মোহনায় আনার দায়িত্ব হচ্ছে সরকার। সরকারই এই উদ্যোগ নেবে, নিতে হবে সরকার নিয়ে সবাই সবাইকে একটা জায়গায় এনে তার একটা সমাধান হবে। এবং এটা যদি ঠিকই অনেক লম্বা করা হয় তাহলে ক্ষতির কারণ হয়েছে, আবার খুব ভারী করা হয় তাহলে ওই জায়গাগুলো তৈরি না করে করলে পরবর্তী পর্যায়ে জাতিকে সাফার করতে।